শশুর বাড়িতে বড় বউ বলে কথা, আমার তো অনেক দায়িত্ব। এই তো আজকে অনেক দিন পর যা এবং দেবর দুজনে আমাদের বাসায় আসলো, সেই সাথে আবার একদিন পরে জায়ের জন্মদিন। আর জায়ের জন্মদিন উপলক্ষে শ্বশুর বাড়ির সবার জন্য অনেক কিছু রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রান্না বান্না করব, সকালের দিকে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আজকে তো যা এবং দেবর দুজনেই আসবে, সেই সাথে আবার আমার শ্বশুর শাশুড়ি তারাও আসবেন বিকালের দিকে। তো আব্বু আম্মু হচ্ছে রাতে খাবেন, আর দুপুরে হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, সব রান্না একসঙ্গে করে ফেলবো। তো আমি রোস্ট রান্না করব আজকে, তো সেই জন্য রোস্টটা আমি একটু হচ্ছে জর্দার কালার আর একটু হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। আর এই দিকে হচ্ছে আমি গরু মাংসটাও বসিয়ে দিব, কারণ গরু মাংস যেহেতু অনেক সময় লাগে হতে, আমি সব সময় দেখা যায় আগে মাংসটা বসিয়ে দিই এরকম দাওয়াতের দিন বা যেদিন আমার বাসায় মেহমান আসে আর কি। তো যাই হোক, গরু মাংসটা হচ্ছে বসিয়ে দিয়েছি, ওইদিকে রোস্টের জন্য মুরগিটাও ভাজতে দিয়েছি। এখন হচ্ছে রোস্টের মশলাটা বানিয়ে নেব। তো সেই জন্য আমি এখানে হচ্ছে 1 টেবিল চামচ পোস্তদানা দিয়েছি, এরপর 1 টেবিল চামচ শাহি জিরা দিয়েছি, এরপর 15-16টার মতো এখানে হচ্ছে আস্ত এলাচ দিয়েছি, তারপর জয়ফল জয়ত্রী আর 1-2টার মতো স্টার অ্যানিস দেওয়া হয়েছে। এরপর হচ্ছে লবঙ্গ দিয়েছি, 1 চামচ এখানে গোলমরিচ দিয়েছি, আর কয়েকটা হচ্ছে দারুচিনি দিয়েছি। এই হচ্ছে রোস্টের মশলা। তো আমি সবগুলো এখন হচ্ছে একটু টেলে নেওয়ার পর আমি এই জারের মধ্যে মানে এই গ্রাইন্ডার মেশিনের মধ্যে খুব ভালো করে গুঁড়া করে নেব। তো আমি এখানে কিন্তু পোস্তদানা আর শাহি জিরা কিন্তু ব্যবহার করেছি। শাহি জাতীয় যে খাবারগুলো আপনারা রান্না করবেন অবশ্যই সেখানে পোস্তদানা এবং শাহি জিরা তো অবশ্যই যাবে। আর সবগুলো মশলা কিন্তু আমি 5 মিনিট তাওয়ার মধ্যে হচ্ছে একটু ভেজে নেওয়ার পরে এরপর কিন্তু ঠান্ডা করে আমি এই গ্রাইন্ডার মেশিনের মধ্যে কিন্তু গুঁড়া করে নিয়েছি। আর দেখেন কত সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে। আমার এই গ্রাইন্ডার মেশিনটা কিন্তু আমি হচ্ছে অনেক আগেই কিনেছি, আমার রান্নাঘরে কিন্তু সবসময় আপনারা দেখেন। আর মাঝে মধ্যে অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন আপু হচ্ছে কোথা থেকে কিনেছেন। আর শুধু কিন্তু কফি গ্রাইন্ডার মেশিনটা নেইনি, এই সঙ্গে কিন্তু এই ক্যাপসুল কাটারটাও নিয়েছে, যার মধ্যে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ব্লেন্ড করা যায়। এরপর হচ্ছে এর মধ্যে কিন্তু গরুর মাংস বলেন, তারপর হচ্ছে মুরগির মাংস সব কিছু কিন্তু কিমা করা যায়। মানে অল্প জিনিসের জন্য একেবারে বেস্ট কিচেনের জন্য, যেটা আমার সব সময় প্রয়োজন হয়। তো যাই হোক, যে পেজ থেকে নেওয়া সেই পেজের নামটা কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো যাই হোক, রোস্টের পিসগুলো কিন্তু আমি সব ভেজে নিয়েছি। আর এই বড় সড়ো হাঁড়িটার মধ্যে আজকে রোস্ট রান্না করব। আর এর মধ্যে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়েছি। দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিলাম। এখন এই তো এখানে দেখেন কাজু বাদাম নিয়েছি 100 গ্রাম, এরপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আধা কাপ, তারপর কিন্তু এর মধ্যে 50 গ্রাম কিশমিশ নিয়েছি। এখন সবগুলো একসঙ্গে আমি ব্লেন্ড করে নিব। ছোট্ট ব্লেন্ডার জারের মধ্যে হচ্ছে ব্লেন্ড করে নেব পানি দিয়ে। এই তো দেখেন এরকমটা হয়েছে ব্লেন্ড করার পরে। আপনারা চাইলে এই উপকরণগুলো মানে বেরেস্তা, বাদাম, তারপর হচ্ছে কিশমিশ এগুলো কিন্তু আলাদা করেও বেটে দিতে পারেন। আমি আমার সুবিধার জন্য এইভাবে একসঙ্গে হচ্ছে ব্লেন্ড করে দিচ্ছি। তো যাই হোক, এই মশলাগুলো দেওয়ার পর আমি এইখানে হচ্ছে এখন মানে রোস্টের মশলাটা দিয়ে দেবো, যেটা আমি কিছুক্ষণ আগে হচ্ছে বানিয়ে নিলাম। তো সব মশলা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, আমি 3 টেবিল চামচ হচ্ছে রোস্টের মশলা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে জিরা গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে এখানে মরিচের গুঁড়া দিয়েছি, এরপর আধা কাপ টক দই দিয়েছি। আচ্ছা, এর মধ্যে হচ্ছে আলু বোখরা দিতে হবে, তারপর টমেটো সস, যেটা হচ্ছে আমি একেবারে স্কিপ করে ফেলেছি। আর এই দুইটা উপকরণ কিন্তু আমি মশলাটা কষানোর মাঝামাঝি অবস্থায় দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে চিনি দিয়েছি, যেহেতু টক দই ব্যবহার করেছি। তো দিয়ে খুব ভালো করে মশলাটা যখন কষানো হয়ে গেছে, তারপরে আমি এই তো রোস্টের পিসগুলো দিয়ে এখন খুব ভালো করে এই মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর কষানোর পরে আমি এখানে হচ্ছে 2 কাপ লিকুইড দুধ দিয়েছি, আর দুধের মধ্যে সামান্য একটু জর্দার কালার মিক্স করে তারপর কিন্তু দেওয়া হয়েছে। এখন এর মধ্যে কিন্তু রোস্ট রান্নাটা হয়ে যাবে। আর রোস্ট রান্নার শেষে আমি এখানে হচ্ছে একটু সামান্য কেওড়া জল দিয়েছি, এরপর কয়েকটা কাঁচা মরিচ, তারপরে 2 টেবিল চামচ ঘি দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে আমি কিন্তু এই রোস্ট রান্নাটা করে ফেলেছি। ব্যাস, এই হচ্ছে রোস্টের ফাইনাল লুক। আমি একেবারে বাবুর্চি স্টাইলে কিন্তু রান্নাটা করেছি, যেহেতু অল্প করেছি মশলাগুলো এইভাবেই দিলাম। যখন অনেক বেশি করা হয় তখন কিন্তু প্রসেসটা একেবারে আলাদা। যদি কখনো অনেকগুলো রোস্ট রান্না করা হয় ইনশাল্লাহ শেয়ার করব। তো যাই হোক, এদিকে আবার গরু মাংসটাও বসিয়ে দিয়েছিলাম। মাংসটা অনেক সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এখন আলু দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু ঝোলও দিয়ে দিয়েছি। আর আপনাদেরকে তো বললাম বা আমরা সবাই জানি মাংস রান্না করতে অনেকটা সময় লাগে। ওইদিকে রোস্ট রান্না হয়ে গেছে, তো মাংস মাত্র কষানো হয়েছে। এবার বোঝেন কতটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মাংসটা ওইদিকে হতে থাকুক, আর এইদিকে পোলাওটাও রান্না করে ফেলি। তো আমি এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়েছি তেলের মধ্যে। তারপর আমি কিছু হচ্ছে আদা বাটা দিয়েছি। এরপর আমি এখানে লবণ দিব, দিয়ে খুব ভালো করে চালটা কিন্তু ভাজবো। আর এই ভাজার মাঝামাঝি অবস্থা আমি এখানে 2 টেবিল চামচ ঘিও দিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে কিছুক্ষণ ভাজার পর পরিমাণ মতো পানি দিয়ে আমি কিন্তু পোলাও রান্নাটাও করে ফেলেছি। আর পোলাওটা যখন হয়ে গেছে তারপরে সামান্য একটু পানির মধ্যে জর্দার কালার মিক্স করে এইভাবে কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ দমে রাখার পরে এখন কিন্তু দেখবেন পোলাওয়ের কালারটা কত সুন্দর লাগছে। আর পোলাওগুলো কিন্তু খুব ঝরঝরে হয়েছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এরপর আমি হচ্ছে কিছু হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। পোলাও রান্নাও কিন্তু হয়ে গেছে। আর এইদিকে চিকেন কাবাবগুলো ভাজবো। আর যখন আমি পোলাওটা রান্না করছিলাম তার মাঝে মাঝে অবস্থায় আমি এখানে হচ্ছে চিকেন কাবাবগুলো খুব ভালো করে রেডি করে নিয়েছি। এখন শুধু ভাজলেই হয়ে যাবে। তো এই তো সময় নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে কিন্তু ভাজলাম। আর গতকালকে থেকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম, আর আজকে তো এত রান্নাবান্না, তো সব মিলিয়ে খুব তাড়াহুড়ার মধ্যে আজকে রান্না করে করে ফেলেছি। এই হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে গরু মাংস আলু দিয়ে পাতলা ঝোল করেছি, খুব বেশি ঝোল রাখিনি, হালকা পাতলা হচ্ছে ঝোল রাখা হয়েছে। আর ছিল সাদা পোলাও, আর এই তো কাবাব করেছিলাম, সাথে ছিল সালাদ। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে জায়ের জন্মদিন উপলক্ষে এত কিছু রান্না করলাম। যেহেতু বড় ভাবি, তো বড় ভাবি হিসাবে কিন্তু অনেক দায়িত্ব থাকে। তো যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি তারাও আবার সন্ধ্যার দিকে আসবেন। তো সব মিলিয়ে কিন্তু আজকে রান্নাগুলো করেছি। তো কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।